রহিম। আমি মোহাম্মদ শাহ কামাল ঢালি, সভাপতি কনকসার ইউনিয়ন বিএনপি। আসলে দেশের জনগণ আসলে আসলে এই বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে সমস্ত দুর্নীতি এই বাংলাদেশে হয়েছে সীমাহীন, এমন কোনো সেক্টর নাই যে দুর্নীতি হয় নাই। এই দেশটা প্রায় অচল হয়ে যাওয়ার মতোই অবস্থা ছিল, কারণ এই দেশের যে অর্থনৈতিক অবস্থা সে অবস্থা পঙ্গু করে গিয়ে গেছেন বিগত ফ্যাসিস্ট সরকার। তাই আমরা মনে করি আমাদের নেতা তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা আমাদের কাছে এই দেশের মানুষের কাছে প্রণয়ন করেছেন, সেটা যদি বাস্তবায়ন হয় বাস্তবায়ন যদি হয় আর বিএনপি যদি ক্ষমতা আসতে পারে, দুইটা সমন্বয় করে এই দেশের মানুষের ভাগ্যের উন্নয়ন অবশ্যই হবে। কারণ মাঝে আমরা তৃণমূলে যারা রাজনীতি করি, এই তৃণমূলের রাজনীতি থেকে আমরা এই জনগণের কাছে এই মেসেজ আমরা পৌঁছে দেব বিভিন্ন মিটিং এবং মিটিংয়ের মাধ্যমে। বাড়ি বাড়ি যেও বলতে পারি, আমরা সংঘবদ্ধ হয়ে একসাথেও মানুষের কাছে বলতে পারি। তো কাজেই এটা যেহেতু জিয়াউর রহমান এই বাংলাদেশের রাজনীতিতে উনি একাধারে যেমন স্বাধীনতার ঘোষক, তো উনি সেক্টর কমান্ডার, সেনাপ্রধান, এবং উনি খুব সততার সহিত এই দেশের মানুষকে অল্প সময়ের ভিতরে মানুষকে যে সমস্ত উপদেশ আদেশ দিয়ে গিয়েছেন সেটা পালন করতে যে মানুষের অনেক দোরগোড়ায় ওনার এই আদর্শ পৌঁছে দিয়ে গেছেন, সে আদর্শ ধারণ করে আমাদের এই তারেক রহমান তাদের তাকেই স্মরণ মানে ই করে পিছনের দিকটা স্মরণ করে আমাদেরকে সেই মেসেজ তারেক রহমান দিয়েছেন যে এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে এই দেশের মানুষের দরিদ্র বিমোচন হবে, এই দেশের মানুষের মানে বিভিন্নভাবে কলকারখানা চালু থাকবে, মানুষের সেখানে কর্মসংস্থান হবে এবং দেশের সেইভাবেই পর্যায়ক্রমে উন্নতির দিকে এগিয়ে যাবে। আমাদের এখানে তিনবার নির্বাচন করে দুইবারই উনি বিজয়ী হয়েছেন এবং এই এলাকার জন্য লৌহজং টঙ্গিবাড়ি ওনার এই মুন্সিগঞ্জ দুইয়ের ভিতরে উনি অনেক অবদান রেখেছেন। মসজিদ, মাদ্রাসা সহ কালভার্ট, ব্রিজ, স্কুল, মাদ্রাসা অনেক উন্নতি উনি করেছেন। সেটার নিদর্শন বলতে গেলে আমি অনেক বলতে পারি। সেটা হলো যে উপজেলা একটা বিশাল একটা অ্যামাউন্ট খরচ করে উপজেলা করেছেন, হাসপাতাল উপজেলা হাসপাতাল করেছেন, তারপরে উপজেলা প্রায় পাইলট হাই স্কুল করেছেন, গার্লস হাই স্কুল করেছেন, এখানে আমাদের মসদগঞ্জ মাদ্রাসার ভবন তৈরি করে দিয়েছেন। আমাদের কনকসার ইউনিয়ন পরিষদ, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে ওনার আমলে পাকাকরণ হয়েছে এবং এইরকম আপনার খেতেপাড়ার থেকে সিরাজদিখান পর্যন্ত চোদ্দোটা কালভার্টের একটা রাস্তা লৌহজং এবং সিরাজদিখানের সমন্বয় করে এইটা করে দিয়েছেন।